চার শপথ দ্বারা তিন এলাকা উদ্দেশ্য। বলেন, চার শপথ দ্বারা কয় এলাকা উদ্দেশ্য? আমি প্রথমে বলছি, এরপরে মূল আলোচনায় ঢুকতেছি। ওয়াত্তিন ও জাইতুন, এই দুইটার শপথ দ্বারা উদ্দেশ্য হলো ফিলিস্তিন এবং শাম। তিন এবং জাইতুন এই দুইটা বেশি হয় ফিলিস্তিন এবং শামে। ফিলিস্তিন এবং শাম দ্বারা উদ্দেশ্য হলো ঈসা নবী, আর ঈসা নবী দ্বারা উদ্দেশ্য হলো ঈসা নবীর যে কিতাব আল্লাহ দিছে ইনজিল। তাহলে ওয়াত্তিন ও জাইতুন, এটা দ্বারা উদ্দেশ্য ওই এলাকা যে এলাকায় তিন জাইতুন বেশি হয়। তিন জাইতুন বেশি হয় কোন এলাকায়? ফিলিস্তিন এবং শাম। ওই ফিলিস্তিন শামের কথা আল্লাহ কেন বলছেন? ওই সেখানে একজন জলিলুল কদর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ব্যাপারে আল্লাহ আলোচনা করার জন্য এটা বলছে। আচ্ছা, ঈসা নবীর ব্যাপারে কেন ইঙ্গিত করবে আল্লাহ? আসলে ঈসা নবীর উপরে যে কিতাব নাজিল করেছেন আল্লাহ ইনজিল, এই ইনজিল কিতাবটার দিকে ইঙ্গিত মূলত আল্লাহর উদ্দেশ্য। দুই নাম্বার অতুরে সিনিন, সিনাই পর্বত। আবার বলছি, শপথ চারটা, এলাকা তিনটা। তিন জাইতুন দ্বারা উদ্দেশ্য ফিলিস্তিন শাম, আর দ্বিতীয়টা হলো ওয়াতুরে সিনিন, এটা দ্বারা উদ্দেশ্য হলো সিনাই পর্বত। সিনাই পর্বত হলো আল্লাযী কাল্লামাল্লাহু ফীহি মুসা তাকলিমা, যেই পাহাড়ে মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন, এটা হলো সিনাই পর্বত। সিনাই পর্বত দ্বারা উদ্দেশ্য মুসা নবী। মুসা নবী দ্বারা উদ্দেশ্য হলো মুসা নবীকে আল্লাহ যে কিতাব দিয়েছেন, মুসা নবীর কোন কিতাব দিয়েছে আল্লাহ? তাওরাত। এই তাওরাত কিতাব উদ্দেশ্য। এরপরে আল্লাহ বলেছেন ওয়া হাযাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের শপথ, সিকিউর সিটি, নিরাপদ শহর মক্কা। মক্কা দ্বারা উদ্দেশ্য এই শহরে যে নবীর আল্লাহ পাঠাইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা উদ্দেশ্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কিতাব আল্লাহ দিয়েছেন, কি কিতাব বলেন? কোরআন। এখন আপনাদের সবার মনে প্রশ্ন, তিন কিতাব দিয়ে আল্লাহ কি বুঝাইতে চায়? একটু বুঝছেন নি তিনটা কিতাব, আর একটু তো বুঝছেন ইনজিল, তাওরাত, কোরআন। ইনজিল, তাওরাত, কোরআন। আল্লাহ আমাদেরকে বুঝাইতে চায়, আমি চারটা শপথ করে চার শপথের পরে যেই কথাটা আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, এই কথাটা ইনজিলেও বলেছি, তাওরাতেও বলেছি, কোরআনেও জানিয়ে দিলাম। ওয়াত্তিন ওয়াজ জাইতুন দ্বারা ফিলিস্তিন আর শাম, শাম দ্বারা ঈসা, ঈসা নবী দ্বারা ইনজিল। অর্থাৎ আমি শপথের পর যা আলোচনা করব সেটা ইনজিল কিতাবেও আছে। ওয়াতুরি সিনিন দ্বারা উদ্দেশ্য মুসা নবী, মুসা নবীর যে তাওরাত দিয়েছি, আমি শপথ করার পর তোমাদেরকে যা বলবো এটা তাওরাতেও আছে। ওয়া হাদাল বালাদিল আমিন, নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে যে কোরআন দিয়েছি, এই কোরআনের মধ্যেও কথাটা আমি বলেছি, ইনজিলেও যেটা বলেছি, তাওরাতেও সেটা বলেছি, কোরআনেও সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হলো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো, মানুষ যে সুন্দর, এই কথা কই আছে? প্রথম ইনজিলে আছে, তাওরাতেও আছে, কোরআনেও আছে। মাশাআল্লাহ। তাহলে ওয়াত্তিন ওয়াজ জাইতুনের শপথ আল্লাহ কেন করছে? কোন এলাকা উদ্দেশ্য? ফিলিস্তিন শাম। ফিলিস্তিন শাম দ্বারা কোন নবী? ঈসা নবী। ঈসা নবী দ্বারা কোন কিতাব? ইনজিল।